আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড় মেম্বার কি তোর মেম্বার আমার মেম্বার মুসলমানের মেম্বার প্রতিটি মুসলমানের কাছে আলেমের কাছে আমানত সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে মেম্বার আমার টাকাভুক্ত হয়ে বসতে হবে শুধু মসজিদের মেম্বার নয় ওই সংসদের মেম্বার দখল দিতে হবে ইনশাআল্লাহ মসজিদের মেম্বরে আপনি যেমনি ভাবে খতিব সমাজেরও আপনি তেমনিভাবে ইমাম এবং খতিব সমাজ পরিচালনা করবেন আর মসজিদে মসজিদে আপনি ক্ষুদা দিবেন এইটা এই সমাজ আর চায় না এই সমাজ এখন সমাজের উপযোগী নেতৃত্ব চায় ইসলামী নেতৃত্ব চায় আমরা আমাদেরকে যেই গ্যাপগুলো আছে এগুলো দূর করে মোহাম্মদ সাল্লাম যে শিক্ষা দিয়েছিলেন যেমনি ভাবে সমাজের নিকৃষ্ট স্তর থেকে তুলে এনে সোনার মানুষে পরিণত করেছিলেন আমাদের কেউ সেমনি ভাবে সোনার মানুষে পরিণত হতে হবে যিনি আমাদেরকে আজকের জন্য রৌদ্রোজ্জ্বল দিন উপহার দিয়েছেন খুব আশায় বুক বেঁধেছিলাম যে দুর্যোগকালীন মুহূর্তে যখন কথা বলেছিলাম নিচে লুক দাঁড়িয়ে ইবনে তাইমিয়া হল রোমে আর মুক্ত বিহঙ্গের মতো আকাশে বেড়ানোর যখন সুযোগ হয়েছে তখনও কেন শিল্পকলা নয় টাউন হল নয় তখনও কেন এই বদ্ধ ঘরে এটা আমার প্রথম প্রশ্ন আজকে সময় এসেছে কথা বলা সময় এসেছে কথা শোনানো সুতরাং আউজনটা সেই জায়গায় হওয়া বাঞ্ছনীয় ছিল এবং হৃদয়ের চাহিদা ছিল কিন্তু সময়ের স্বল্পতায় হলরুম বরাদ্দ না পাওয়ায় সেই কাঙ্ক্ষিত ময়দান থেকে কাঙ্ক্ষিত স্থান থেকে আমরা বঞ্চিত হয়েছি সামনে কথা হবে ময়দানে কথা হবে রাজপথে সব বন্ধুগণ আজকে এই ওলামা সমাবেশে সম্মানিত সভাপতি আউজনের প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি বৃন্দ একজনও নাই মঞ্চে যাদের নাম জানি না নিতে গেলে সময় দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় লোভ সংবরণ করলাম নিতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি বাস্তব চিত্র হচ্ছে আজকে বর্তমান পৃথিবীতে একবিংশ শতাব্দীতে বাস্তবচিত্র হচ্ছে সকল ধর্মের মানুষের একটা প্রমিস ল্যান্ড আছে যেমন হিন্দুদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভারত খ্রিস্টানদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভেটিকান সিটি আর মুসলমানদের যে প্রমিস ল্যান্ড হওয়ার কথা ছিল বক্কা রামা কিন্তু সুচতুরভাবে সেই প্রমিস ল্যান্ড থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা কাশ্মীরে তারপরে আপনার ফিলিস্তিনে সিরিয়ায় আরাকানে সব জায়গায় মার খাওয়ার পেছনে একটাই কারণ আমাদের কেন্দ্রবিন্দু নাই আমাদের প্রমিস ল্যান্ড নাই আমাদের সত্যিকার অর্থে আমাদের ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা নাই এভাবেই কি দিন যাবে এভাবেই সময় চলে যাবে রাত যাবে দিন ফুরিয়ে যাবে বদলানোর কি কোনোই সুযোগ নেই এজন্যেই আমি মনে করি উত্তরণের উপায় হিসাবে যে যে বিষয়গুলো আমাদের খুব খুব তীক্ষ্ণভাবে নজর দেওয়া দরকার এবং পরিবর্তনটা যে থেকে সাধন করা দরকার আমি আমার মতো করে আমার ক্ষুদ্র জ্ঞানে যেগুলো চিহ্নিত করেছি আমাদের মাঝে এখনও ভাতৃত্ব যথেষ্ট অভাব যদি আমি মনে করি আমার যিনি আল্লাহ কাউমি মা ঘরানার যারা আলেম তাদেরও যদি প্রভু হয় আল্লাহ যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহ তাদের রব হয় তাহলে আমাদের যেমন নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের ক্যাবলা যেমন কাবা আমাদের দিন যেমন ইসলাম আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কোরআন তাইলে ক্যাবলা এক কাবা এক আমাদের দিন এক আমাদের নবী এক আমাদের ধর্মগ্রন্থ এক তাহলে আমরা কেন অনেক এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয় এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে ওলামাই ক্যারাম এবং মুসলমানেরা কারণ হচ্ছে আমরা এখনও এক আল্লাহর বান্দা এক নবীর উম্মত এক কোরআনের অনুসারী এক ধর্মের আমরা পথিক হয়ও এক হতে পারলাম না কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েব হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা হয় তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লাড়ে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত ভক্তমুড়িদের মনোরঞ্জনের জন্য তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছুপা হয় না এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া সুতরাং আমরা সুরত দেখেছি সিরতের বড় অভাব দেখেছি আমরা দেখেছি কিছু সুন্দর নুরালি চেহারা আমরা দেখেছি কি সুন্দর লম্বা আলখেল্লা কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় এজন্যই আল্লাভ ইকবাল বলেছিলেন যে এ সুরত এ কি বলে এ হাল তারা জাল হায় এই হালটা হচ্ছে একেবারেই জাল কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায় ব্যবসা করা যায় এই যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুরীয়বাজ হতে পারে কখনো তারা আখেরাতে কল্যাণ কাবী হতে পারবে না ইনশাল বন্ধুগণ এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া ফবিমা রহমে তিন মিন আল্লাহ হিলিং তালাহু ওয়ালাহুকুম তফসান গলিজ আল কাল লেং ফাদু মিন হাউলি ফান হুম ওয়াশত ওয়াশা বিরহুম ফিলহম ফ ইজা আজমতাহ ফাতওয়াক আল্লাহ ই হকবুল মোতাওয়াক আমরা সেই ম্যাচটাকে যদি নিজেকে তৈরি করতে পারি তাহলে আমরা কি পারবো সকল ঘোরানা রোলামায়ে ক্যারামকে সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা এক মন ময়লা যুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারবো ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে সমুদ্র কখনো না হয় না আমরা হব বিশাল আকাশের মতো আমরা হব বিশাল সমুদ্রের মতো আমরা অভিভাবকত্বের জায়গা আছি আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন কায়েম করতে হয় যেহেতু আমরা বুঝে গেছি আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে আমরা আমরা কাউকে দূরে সরিয়ে না আমাদের কাছে টেনে নেব ভাবতে হবে সার্বজনীন কোনো গন্ডির গণ্ডির ভিতরে আবদ্ধ নয় ওটা বিশ্ব নিয়ে ভাবতে হবে ভৌগোলিক অবস্থান বুঝতে হবে কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমি একদিন থাকবো না আপনারা দেখেছেন কিনা কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুত বেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায় আমি গবেষণা করলাম কেন এটা হয় আগুন অক্সিজেন পুড়িয়ে দেয় অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেয় আমি মনে করি যারা যেখানে নেতৃস্থানীয় আছেন বিনয়ের সাথে মিনতি আমার আপনি একদিন থাকবেন না আমি একদিন থাকবো না আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায় প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা এখান থেকে মৃত্যু রাখ পর্যন্ত আমি যাব না এটা নেতৃত্বের স্বার্থকতা নয় নেতৃত্বের স্বার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি আমি মুস্তাক যে হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য পঞ্চাশ জন মুস্তাক যে দাঁড়িয়ে যাবে এটাই হচ্ছে জীবনের সার্থকতা স্বার্থকতা একটা একটাই ব্যর্থতা আর কিছুই নয় যেমন করে নবীর এমতেকালের পরে আবু বকর মোর্তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় স্বাদ দিতে হয় ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল, তাদের আদর্শচ্যুতি ঘটল ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা উমর ইম আবদুল আজিজ ভূমিকা পালন করেছিলেন পরবর্তীতে ক্ষমতা আর দিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি এই জন্য হাসান আল বান্নার বব হয়েছে এজন্য পরিচয় ঘটেছে সৈয়দ আবুল আলমুদী রহমতুল্লা আলাই যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি আমরা যারা তাদের স্বপ্ন দেখি তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি আমাদের দায়িত্ব সময় এসেছে আমরা কী শুনেছিলাম চব্বিশের গণভ্যুত্থানে চব্বিশের বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম সেদিন ছেলেরা স্লোগান দিয়েছিল ডাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর দাদার। আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো মেম্বারগুলো ছেড়ে দাও দিনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড় মেম্বার কি তোর বাপদার মেম্বার আমার মেম্বার মুসলমানের মেম্বার প্রতিটি মুসলমানের কাছে আলেমের কাছে আমার সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে হয়ে আমার বসতে হবে শুধু মসজিদের মেম্বারগুলো দখল দিতে হবে ইনশাল আজকে এ পর্যায়ে এসে সবাইকে জাগিয়ে দেওয়ার জন্যে নিজেকে শানিত করার জন্যে যদি এইভাবে বলি জেগে উঠি গর্জে উঠি জাগিয়ে দেই জনতা বুঝিয়ে দেই শুনিয়ে দেই কোরআনের বারতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও আজ হবেই হবে হতেই হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ সবাই মিলে গিয়ে আসি সবাই মিলে গিয়ে যাই পথ চলা কণ্ঠকাকীর্ণ কখনো কুসুবাস্তীর্ণ নয় এ কাটা মারিয়ে ক্ষত বিক্ষত হয়ে রক্ত তো পা পথ পাড়ি দিয়ে এগিয়ে যাব হেরা গাছ তোরণের দিকে সবাইকে সালাম জানিয়ে আবারও দেখা হবে ময়দানে কথা হবে কোনো এক মজলিসে এই আশাবাদ ব্যক্ত করে সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছ আসসালামি আজকের কুমিল্লা মহানগরী বাংলাদেশ জামাত কর্তৃক আয়োজিত ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল কায়ুম মজুমদার সম্মানিত ওলামা নেতৃবৃন্দ সম্মানিত ঐলামা ইকরাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আল্লাহ রাবুল আলমের শুক্রিয়া জ্ঞাপন করছে যিনি আমাদেরকে সংক্ষিপ্ত নোটিসে এত বড় একটা আয়োজন করার তৌফিক দান করেছেন এজন্য মহান মনিবের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সম্মানিত আপনারাই হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মানুষের জন্মলগ্ন থেকে আপনাদের প্রয়োজন মধ্য বয়সে আপনাদের প্রয়োজন মৃত্যুর পরেও আপনাদের প্রয়োজন সুতরাং নিজকে হেলায় ফেলায় দেখার মতো সুযোগ বাংলার জমিনে আর লাঞ্ছনা গঞ্জনা এতদিন যেই পিছিয়ে পড়ে থাকা সেই সুযোগ বাংলার জমিনে আমরা আর দিতে চাই না আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই আপনার অধিকার জোর করে নিয়ে কেউ আপনার ঘরে ঢুকিয়ে দিয়ে আসবে না মসজিদের মেম্বরে আপনি যেমনিভাবে খতিব সমাজেরও আপনি সেমনি তেমনি ইমাম এবং খতিব সমাজ পরিচালনা করবেন চুর বাট পড়ার চাঁদাবাজের আর মসজিদে মসজিদে আপনি খুদবা দিবেন এইটা এই সমাজ আর চায় না এই সমাজ এখন সমাজের উপযোগী নেতৃত্ব চায় ইসলামী নেতৃত্ব চায় আমরা আমাদেরকে যেই গ্যাপগুলো আছে এগুলো দূর করে মোহাম্মদ সাল্লাই সাল্লাম যে শিক্ষা দিয়েছিলেন যেমনি ভাবে সাহবায়ক রামদেরকে একেবারে সমাজের নিকৃষ্ট স্তর থেকে তুলে এনে সোনার মানুষে পরিণত করেছিলেন আমাদেরকে শান্ত নিভাবে সোনার মানুষে পরিণত হতে হবে আমাদের আদব আকলাক, উঠা বসা লেনদেন সব দিক আমাদেরকে চলা শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে তাহলে জাতি আমাদেরকে নেতৃত্বে বসাতে বাধ্য হবে এই বাধ্য করার জন্যে আমরা নিজকে সেইভাবে তৈরি করার জন্যে আসুন আমরা উপযুক্ততা গ্রহণ করি আর হীনমন্যতা নয় আর পিছিয়ে পড়ে থাকা নয় সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার জন্য যেমনিভাবে উলামা একরামরাম আমরা আগ থেকেই ভূমিকা রেখে এসেছে বর্তমানেও আমরা সেই ভূমিকা আরও বেশিভাবে রাখব এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য একা দিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ ও কুমিল্লা মহানগরী ওলামা বিভাগ জিন্দাবাদ